আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ট্রেডিশনাল ওয়েতে নানি দাদিরা যেভাবে খাসির মাংস রান্না করতো, আজকে আমি সেভাবে খাসির মাংস রান্না করে দেখাবো। অর্থাৎ গ্রামীণ পদ্ধতিতে আজকে খাসির মাংস রান্না করে দেখাবো। খাসির মাংস রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর খাসির মাংস রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা বেটে নিব। আমি 1 চামচ ধনিয়া দিলাম আর 1.5 চামচ দিয়ে দিচ্ছি জিরা, একটা কালো এলাচ অর্থাৎ বড় এলাচ, 3টা দারচিনি, 3টা সাদা এলাচ, 2টা লং আর কয়েকটা গোলমরিচ। আর আমি এখানে ফুটন্ত গরম পানিতে শুকনো মরিচ ভিজিয়ে রেখেছিলাম, তাহলে তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি এখানে কিন্তু 5টা দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি খাসির মাংস রান্না করছি, আর এখানে 1 কেজি খাসির মাংস রান্নার মশলার পরিমাপটা দিয়ে দিলাম। এখন শিলপাটাতে এটা ভালোভাবে বেটে নিতে হবে। যেহেতু দারচিনিগুলো গোটা থাকে, আমি এভাবে একটু পাথরটা দিয়ে বেটে নিচ্ছি। আর আপনি এভাবে হালকা হালকা পানি দিয়ে অবশ্যই মশলাটাকে বেটে নেবেন, তাহলে মশলাটা খুব সুন্দর হয়ে বাটা হয়। আর জয়ফল দিলাম, ওটা পেঁয়াজ, আদা, রসুন। আমি এখন আবার পেঁয়াজ, আদা, রসুনগুলোকে যখন মশলাটা হাফ বাটা হয়ে গেছে তার উপর দিয়ে দিলাম। আমি এখানে সব মশলাগুলোকে বেটে নিচ্ছি। আর দিয়ে দিলাম 1 চামচ লবণ। এখানে টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে যে লবণ দিলে আপনার পেঁয়াজ আর আদা রসুনটা পিছলাবে না, সুন্দর হয়ে বাটা হয়ে যাবে। আমার মশলা বাটা হয়ে গেছে, আমি এখন একটা প্লেটে উঠে নিচ্ছি। আর মশলার কালারটা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর এসেছে। আমি এখন রান্নায় চলে যাই। চুলার উপর একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিলাম সরিষার তেল। আর অবশ্যই খাসির মাংসটা সরিষার তেল দিয়ে রান্না করবেন। এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি মোটা মোটা করে, আমি এখন হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ কাপের একটু কম আর পেঁয়াজ দিয়েছি আমি এখানে 8টা থেকে 9টা চিকন করে কাটা, আর 3 টুকরা দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজের উপর দিয়ে নিব। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়েছে তখন কিন্তু হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম, তাহলে দেখবেন মশলা কালারটা খুব সুন্দর আসবে। আর বেটে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আমি প্লেটটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালোভাবে কষে নেব। যতক্ষণ মশলা থেকে তেল না বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা মশলাটাকে এভাবে কষাতেই থাকবো। আমি মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি। আর এটা হচ্ছে খাসির মাংস। আমি খাসির মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলা থেকে তেল চলে এসেছে, দিয়ে দিলাম খাসির মাংসটা। মশলার উপর দেওয়ার পরে এখন খাসির মাংসটাকে ভালোভাবে নেড়ে দিতে হবে, যেন মশলাগুলো প্রতিটা মাংসের সাথে লেগে যায়।
মশলাটা মাখানো হয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি 5 মিনিট পর ঢাকনাটা উঠে দেখাচ্ছি, দেখেন কতটা পানি বের হচ্ছে। আর একবার নেড়ে দিচ্ছি। আর এভাবে মাংস রান্না করলে কিন্তু আলাদা খুব সুন্দর টেস্ট হয়, এর ঘ্রাণও বের হয় খুব সুন্দর। আমি যখন মশলাটা বাটছিলাম তখন মনে হচ্ছিল পুরা বাসায় মশলার ঘ্রাণে পরিপূর্ণ হয়ে গেছে। আমি নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 5 মিনিট পর ঢাকনা উঠে আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। যে যেমন ঝাল খাবেন, আমি যেহেতু মিডিয়াম ঝাল করবো এই জন্য আমি এখানে কাঁচামরিচকে বেটে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার কিন্তু মাংসটা প্রায় কষা হয়ে গেছে, মাংসের উপর দিয়ে তেল চলে এসেছে, বুঝতে পারছেন। আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি, এখানে হাফ চামচের কম চিনি দিলাম, আপনারা চাইলে হাফ চামচ দিতে পারেন। চিনিটা দিলে কি হয় যে আপনার তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যাবে এবং কালারটা খুব সুন্দর আসবে। আমি একটু পানি দিয়ে দিয়েছি, যেহেতু আমি মশলার পানিটা দেবো ওই জন্য কম পানি দিয়েছিলাম। আর মশলার পানিটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আবারও এরপর ঢাকনা উঠে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছি। আর অবশ্যই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পরে দেখবেন যে মাংসটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যায়। আমার মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এখন চুলাটাকে অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি আপনাকে 5 মিনিট পর মাংস সার্ভিং বাটিতে উঠে দেখাচ্ছি। আর মাংসের গ্রেভিটা দেখছেন কতটা সুন্দর এসেছে। আর অবশ্যই একবার এভাবে মাংসটা রান্না করে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। মাংসের গ্রেভিটা দেখতে পাচ্ছেন যে কতটা ঘন। এটা হচ্ছে ফাইনাল লুক। আমি আপনাদেরকে কিন্তু একটা মাংস ভেঙে দেখাচ্ছি, মাংসটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আর আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকারেও দিয়ে সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে দিলে আপনার কিছুটা সময় লাগবে, প্রেসার কুকারে দিলে অল্প সময় হয়ে যায়। আশা করছি খাসির মাংস রান্নাটা ভালো লেগেছে। খাসির মাংস রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আর কমেন্ট করে জানাবেন খাসির মাংস রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।